Spoken English. আমাকে ওটা দিন। Give me that. এটা মজার। It's funny. এটা আশ্চর্যজনক। That's amazing. এটা ঠিক আছে। That's all right. শান্ত হও। Calm down. স্নান করুন। Take bath. এটা কিছুই না। It's nothing. ভদ্রভাবে আচরণ করো। Behave yourself. তুমিও। You too. এখনও পর্যন্ত না। Not yet. ফিসফিস করো না। Don't whisper. মনোযোগী হও। Be attentive. এটা সুস্পষ্ট। It's obvious. কোনো সমস্যা? Any problem? বসে থাকো। Be seated. তাই কি? Is it? ধীরে চালাও। Slow down. চুপ থাকো। Be quiet. বুঝেছি। Got it. আমাকে ক্ষমা করো। Forgive me. ঠিক এখন না। এক্ষুনি না। Not right now.
এটা ভালো। It's good. তোমার বুদ্ধি খাটাও। Use your brain. Tap চালু করো। Turn on the tap. আমি কিছু মনে করিনি। I don't mind. একটা কল করো। Make a call. এটা কাজ করছে না। This is not working. আমাকে একা থাকতে দাও। Leave me alone. আমি অসুস্থ। I am sick. বাইরে যাবেন না। Don't go out. চলে যাও, বের হও। Get out. এর মানে কি? What does it mean? দেরি করবে না। Don't be late. বাইরে অপেক্ষা করো। Wait outside. আমি কাজ করতে চাই। I want to work. দাঁড়াও। Stand up. Thank you.